কোরআন শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষায় পাঠদানের মাধ্যমে সুশিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে চাঁদপুরের কচুয়া উপজেলার পালাখাল এলাকার খানকায়ে মোহেব্বিয়া কমপ্লেক্স ও দ্বীনিয়া মাদ্রাসা। 2022 সালে প্রতিষ্ঠার পর থেকে দ্বীনি এই প্রতিষ্ঠানটি ছাত্র ও অভিভাবকদের আস্থা অর্জন নিতে সক্ষম হয়েছে। অত্যন্ত নিরিবিলি, মনোরম ও শিক্ষাবান্ধব পরিবেশে চলছে প্রতিষ্ঠানটির শিক্ষাদান কার্যক্রম। প্রশিক্ষণপ্রাপ্ত দুজন হাফেজ সহ ছয়জন শিক্ষকদের নিবিড় যত্ন ও পাঠদানের ফলে এরই মধ্যে কোরআন ও আধুনিক শিক্ষায় প্রতিষ্ঠানটি পরিচিতির পাশাপাশি অনেক প্রশংসা কুড়িয়েছেন। বর্তমানে ওই মাদ্রাসায় প্রায় 80 জন শিক্ষার্থী পাঠদান করছেন। তবে মাদ্রাসার শিক্ষকদের আর্থিক বেতন ও বোর্ডিং আবাসিক খরচ চালাতে সংকটাপন্ন রয়েছে। আর্থিক সহায়তা পেলে শিক্ষকদের বেতন বৃদ্ধি ও অন্যান্য কাঠামোগত পরিবর্তন করা হবে বলে জানান মাদ্রাসার কর্তৃপক্ষ। এদিকে সারসিনা দিনিয়া বোর্ড কর্তৃক পরিচালিত পালাখাল খানকায়ে মোহেব্বিয়া কমপ্লেক্স ও মাদ্রাসায় হিফজ বিভাগের পাশাপাশি নুরানি, নাজেরা, বাংলা, গণিত ও ইংরেজি বিভাগের শিক্ষা প্রদানের ব্যবস্থা রয়েছে। আবাসিক, অনাবাসিক অত্যন্ত নিরিবিলি ও মনোরম পরিবেশে চলছে মাদ্রাসার কার্যক্রম। ফলে প্রতিটা শিশু মনোযোগ দিয়ে অধ্যবসায় মনোনিবেশ করতে পারে। বর্তমানে মাদ্রাসার শিক্ষক ও কর্মচারীদের বেতন দিতে হিমশিম হচ্ছে। ফলে সমাজের বিত্তবানদের আর্থিক সহযোগিতা কামনা করেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ।
আমাদের এখানে নুরানি আছে, দিনিয়া মাদ্রাসা সারসিনা দিনিয়া বোর্ড অনুযায়ী পরিচালিত হচ্ছে। এরপরে আমাদের এখানে ওই দিনিয়া বোর্ড অনুযায়ী অঙ্ক ইংলিশ পড়ানো হয়। হেফজ বিভাগ আছে এখানে, হেফজখানা ছাত্রদেরকে হেফজের নিয়ম অনুযায়ী পড়ানো হয়, এই আর কি। এবং আবাসিক তিনটে সময় নির্ধারণ করে আপনার আবাসিকভাবে খুব দক্ষ শিক্ষক দ্বারা পরিচালিত করা হয়। আমাদের এখানে কন্টিনিউ দুইজন হাফেজ সাহেব থাকে, ওনারা অত্যন্ত দক্ষ। এছাড়াও আরও আপনার ছয়জন শিক্ষক আছে। এরপরে এখানে লিল্লা বোর্ডিং আছে, লিল্লা বোর্ডিংয়ে আপনার 35 জন ছাত্র কন্টিনিউ ওরা খাওয়া দাওয়া করে এখানে। এরপরে এতিম ছাত্র আছে অনেকগুলো।
আমি হেফজখানা প্রধান শিক্ষক হিসাবে আছি এবং আমি দিনিয়া ক্লাসও নেই। দিনিয়া আমাদের পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে। অনেক সুন্দর পড়ালেখা হইতেছে, ছাত্ররা অনেক সুন্দর পড়ালেখা করে এবং আমরা সামনেতে আমরা আরও ক্লাস বাড়াবো এবং আমাদের হেফজ বিভাগে মোটামুটি ছাত্র 15-20 জন আছে। আমরা আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমরা সামনেতে চেষ্টা করব এবং আমাদের দিনিয়া ক্লাসগুলা অনেক সুন্দর করে আমরা রুটিন মাফিক চালাইতেছি।
পালাখাল খানকায়ে মুহিব্বিয়া কমপ্লেক্স দিনিয়া মাদ্রাসা 2022 সাল থেকে এ পর্যন্ত সুন্দরভাবে সুপরিচালিত হয়ে আসতেছে। সারসিনা পীরসাকপাল্লা প্রতিষ্ঠিত এই মাদ্রাসা, এই মাদ্রাসার দুইজন হাফেজ এবং বাকি আরও চারজন হুজুর, মোট ছয়জন হুজুর আছে। তাদের বেতনাদি দিতে আমাদের বড় কষ্ট হইতেছে। তারা জান প্রাণ দিয়ে তাদেরকে কোরআন শিক্ষা এবং দিনিয়া বোর্ড অনুযায়ী বোর্ডের সিলেবাস অনুযায়ী শিক্ষাদান হইতেছে। তাদের বেতন আরও বাড়িয়ে দেওয়া উচিত ছিল, কিন্তু তারা আপ্রাণ চেষ্টা করে তাও তাদের বেতন আমরা পুরোপুরি দিতে পারতেছি না। আশা করি যদি আপনারা এলাকার এবং যে যেখানে আছেন যদি এই মাদ্রাসার প্রতি সহযোগিতার হাত বাড়ান, তাহলে এই মাদ্রাসাটা আরও ত্বরান্বিত করতে পারবো ইনশাআল্লাহ। আমরা এই শর্ষিনা পীর সাহেব কেবলার এই মাদ্রাসাটা যেন আমরা তাড়াতাড়ি এগিয়ে নিতে পারি, এই জন্য সকলকে এই মাদ্রাসার প্রতি এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
প্রতিষ্ঠার পর থেকে দ্বীনের আলো ছড়াচ্ছে এই মাদ্রাসার শিক্ষার্থীরা। মাদ্রাসার আর্থিক সংকটের কারণে অনেক শিক্ষকের বেতন দিতে হিমশিম খাচ্ছেন মাদ্রাসার কর্তৃপক্ষ। দ্বীনি শিক্ষার আলোকে আরও ত্বরান্বিত করতে সমাজের বিত্তবান ও ধনাঢ্য ব্যক্তিদের আর্থিক সহায়তা চেয়েছেন মাদ্রাসার কর্তৃপক্ষ। মোহাম্মদ মাসুদ রানা, cumilla24, Kachua.